আসসালামু আলাইকুম, world tour with Munshi Hridoy channel আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন একটি বাস স্টপে বসে রয়েছি। এখানে বিভিন্ন বাস এসে থামে। আপনারা হয়তো সকালবেলা আপনাদেরকে দেখেছিলাম এখানে অনেক বাস থামে। তো সকালে আমি এই জায়গাটি বসিনি, তো যাওয়ার আগ মুহূর্তে ভাবলাম একটু এই জায়গাটিকে একটু বসে যাই। জায়গাটিতে আমি এই জায়গাটি একটু বসে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই পিছনে দেখতে পাচ্ছেন এটাই আমার হোটেল, নীল কালার যে বোর্ডটি দেখতে পাচ্ছেন সেটাই আমার হোটেল। আমি যে হোটেলে ছিলাম হাইসিং হোটেল, হোটেলের নাম হচ্ছে হাইসিং। তো হাইসিং হোটেলে আমি ছিলাম। সকালবেলা ওই বাস স্টপটা আপনাদেরকে দেখাইছি, কিন্তু আমি ওই রাস্তা ওই পাশে ছিলাম, ওই পারে ছিলাম, এই পারে আসিনি। এখন চলে যাব, ভাবলাম একটু এদিকে একটু বসে যাই, কারণ যে চলেই তো যাবো, হয়তো বাস দিয়ে আর জানি না আবার কবে আল্লাহ আমাকে সিঙ্গাপুরে আনায় বা আসি, তার জন্য একটু ভাবলাম বসে একটু বসে যাব। একটু বসলাম এখানে। এটা হচ্ছে বাস স্টপ, এটা একটা সিঙ্গাপুরের বাস স্টপ। আমি যে হোটেলে ছিলাম ওই হোটেলের পাশ থেকে আসার পরে পুলিশ দেখিনি, পুলিশের গাড়িও দেখিনি। এখন একটি গাড়ি দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি দাঁড়ায় রয়েছে। এটা হচ্ছে সিঙ্গাপুর পুলিশের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর পুলিশের গাড়ি, এই যে সিঙ্গাপুর পুলিশের গাড়ি। আমি আসার পরে কোনো পুলিশ টুলিশ দেখিনি বা কোনো জায়গায় আমি পুলিশ দেখিনি বা পুলিশের গাড়ি দেখিনি। তো আজকে যাওয়ার সময় একটু পুলিশের গাড়ি দেখলাম। বাস স্টপে বসে রয়েছি, সিঙ্গাপুর বাস স্টপ। সারাদিনই দেখেছি এদিক থেকে অনেক বাস চেয়েছে, এক মিনিট পর পরই একটি করে বাস আসছে এদিকে দেখছি। তা আমি চলে যাব, হয়তো আমার গাড়িটা হয়তো চলে আসছে। আমি এখন আমার গাড়ি আসার জন্য অপেক্ষা করছি। আমাকে যে গাড়িটা নিতে আসবে সেই গাড়ির নাম্বার সব কিছু আমাকে আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেশে সময় মতো সব এসে পড়ে, হ্যাঁ, বেশি একটা সময় লাগে না, আর এরা সময়কে খুব ইয়া করে না।
সিঙ্গাপুর লোকাল সময় হচ্ছে এখন রাত দুইটা বেজে চল্লিশ মিনিট, কিন্তু মানুষ কীভাবে চলাফেরা করতেছে, ঘুরতেছে, কারোর কোনো সমস্যা নেই। আমিও আমার পকেটে এখন প্রায় বারোশো ডলার রয়েছে, বাংলা টাকা প্রায় বারো তেরো হাজার টাকা রয়েছে, শ্রীলঙ্কা সিঙ্গাপুর টাকা প্রায় এই দেশের দুই হাজার টাকার মতন রয়েছে। আমার পকেটে আরও দুইটি মোবাইল রয়েছে। সব মিলিয়ে ঝিলিয়ে আমি ঘুরতেছি, কিন্তু জানেন ভিতর থেকে আমার বিন্দু পরিমাণ ভয় লাগতেছে না। কিন্তু আমি বাংলাদেশে, আমার দেশ, দিনের বেলা মনে হয় ভয় ভয় লাগে, কারণ কেউ কিনা আমাকে রাস্তায় চিন্তা কার ধরে কিনা, কেউ আটকায় কিনা। কিন্তু এই দেশটার মধ্যে আমি ঘুরতেছি, শুধু এই দেশে না, আমি ইন্ডিয়া ছাড়া ইন্ডিয়া ছাড়া আমি যতগুলো দেশে গিয়েছি কোনো দেশে আমার কখনো ভয় লাগে নাই। রাতের একটা দুইটা যখন মন চেয়েছে বের হয়ে গেছি, ঘুরছি ফিরছি, কিন্তু আমার কাছে বিন্দু পরিমাণ ভয় লাগে নাই। আর কেউ কাউকে জিজ্ঞাসাও করে না, কেউ কাউকে জিজ্ঞাসা করে না, যার যার মতন সে চলে যাচ্ছে। হ্যাঁ, কেউ যদি আপনার প্রয়োজন হয় আপনি কাউকে হেল্প চাইতে পারেন বা বলতে পারেন ভাই এই রাস্তাটা কোথায়, এটা ছাড়া কেউ কারোর সাথে কথা বলতেছে না, সে যার মতো চলে যাচ্ছে, যত রাত হোক দিন হোক কোনো সমস্যা নেই। তো আসলে এটাই বললাম, আমাদের দেশে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, কিন্তু বাইরের দেশে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাই। বেশ কিছুদিন ধরে বিভিন্ন দেশে ঘোরাঘুরির কারণে আমি ঠিকভাবে ঘুমাতে পারছি না, ঘুমাচ্ছি না। কারণ যেই যে আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমি একটু ঘুরে ফিরে দেখি, রাতে দিনে যখন সময় পাই। আর একটু কাজের চাপ ছিল, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো এই জন্য আমি প্রায় দেড় দুই মাস ধরে ঠিকভাবে ঘুমাতে পারছি না, সময় মতো ঘুমাতে পারছি না এবং ভালোভাবে শরীরের যত্ন নিতে পারছি না। তার জন্য আমি একটু মানে অসুস্থ বোধ করতেছি এবং আমার শরীরটাও খুব ভেঙে পড়েছে, চেহারা বা চোখ ভেঙে পড়েছে সব মিলিয়ে দিলে। যাক, তো এখন আমার মোটামুটি আমার সফর শেষ হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবে। আর আমি এক যে কোনো ভিডিও তৈরি করি, যাই তৈরি, আমি যেটাই তৈরি করি, যাই করি, আমি চাই একটা মানুষ জেনে বুঝে এই জিনিসটা দেখে তার ভাল লাগে জানি। হয়তো আমার ভিডিওটা বড় হইতে পারে, বড় হয়, কারণ আমি একটা মানুষকে দিব এই জায়গাটা শুন দেখে। যেমন আমি না জানার কারণে আমি যখন আসলাম মুস্তফা মার্কেটটা কোথায় সিঙ্গাপুরে, তো আমি ভাবছি অনেক দূরে, কিন্তু না, আমার হোটেলের থেকে মাত্র পায়ে হাঁটে গেছে আমি দুপুরবেলা, মাত্র চার থেকে পাঁচ মিনিটের রাস্তা। কিন্তু আমি যখন আমাকে অনেকজন বলতেছিল আপনি এরকম এলাকায় থাকতেছেন, মার্কেট, মুস্ত মার্কেট অনেক দূর, অনেক দূর, কিন্তু না জানার কারণে আমি মানে ভয়ে ছিলাম। কিন্তু যখন আমি বেরোইছি তখন, এখন যারা এই এরিয়াতে থাকবেন তাদের জন্য যেমন মুস্ত মার্কেট কতটুকু দূর, আমার এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কোন জায়গাটা কতটুকু দূরের মধ্যে আছে, কোন কোন অফিসটা কী আছে, এটা জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। এই জন্য আমি এখন ওইভাবেই মানে বড় করে তৈরি করে, হয়তো আমার ভিডিওটা একটু বড় হয়, কিন্তু আমার তথ্যগুলো সত্য থাকে। আমি কোনো জায়গায় লুকোচুরি করি না, কোনো তথ্য আমি ভুল দেওয়ার চেষ্টা করি না, বরং যতটুকু দিতে পারি। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো আপনাদেরকে দেশ ঘুরিয়ে দেখাইতে পারি। World to with Munshi Hridoy চ্যানেলের সুপাতে আপনাদেরকে আমি বিভিন্ন দেশ ঘুরিয়ে দেখাইতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন খাস নিয়তে। এখন আমি আমি সিঙ্গাপুরের একটি বাস স্টপের সামনে বসে রয়েছি, সময় পার করছি। আমার হোটেল, আমার পিছনে আমার হোটেল, আমাকে রিসিভ করার জন্য গাড়ি আসবে। এখন বাজে দুইটা চল্লিশ, হয়তো দুই এক মিনিটের মধ্যে চলে আসবে আমার গাড়িটি। আসলে আমি বাংলাদেশের উদ্দেশ্যে সিঙ্গাপুর এয়ারপোর্টে যাব, টার্মিনাল থ্রিতে। টার্মিনাল থ্রি থেকে আমার ইউএস বাংলা, হয়তো আমার গাড়িটা চলে আসছে। আমি কথা বলতে বলতে হয়তো আমার গাড়িটা চলে আসছে, ওই আমার গাড়িটা চলে আসছে, হয়তো দেখতে পাচ্ছেন কালো রঙের, সেইটাই দিয়ে আমি যাব। যে গাড়িটি, এই গাড়িটি দিয়ে যাব। আমি এখন রাস্তায় পার আসছি, তো আমি রাস্তাটা পার হবো। আমার গাড়ি এসে পড়েছে। হ্যাঁ, এটাই আমার গাড়ি, এই যে আমার গাড়ি, আমার গাড়ির যেটা দিয়ে আমি যাব, এটা দিয়ে আমি যাব, এটাই আমার গাড়ি। How are you?
Ah.
Munshi.
Oh, Munshi. Ah, okay, okay.
Yeah. Uh, your, your name?
Huh?
What your name?
Imran, Imran.
Imran. Imran ভাই আমাকে নিতে আসছে, ইমরান ভাইয়ের সাথে নিতে আসছে আমাকে। আমি আমার ব্যাগটি নিয়ে আসছি। হ্যাঁ, এই আমি গুড বাই সিঙ্গাপুর। হ্যাঁ, ইমরান ভাই, এই
Want to go behind or in front? You want to go here also can?
I go Bangladesh. হ্যাঁ, ট্যুর, আমি চলে যাচ্ছি বাংলাদেশ। ভাই আমার ড্রাইভার ভাই আমাকে এই সিঙ্গাপুর এয়ারপোর্টে দিয়ে আসবে টার্মিনালটিতে। Thank you ভাই, thank you.
Okay. Okay.
আমি এখন কাঙ্ক্ষিত গাড়িতে উঠে বসছি ইমরান ভাইয়ের সাথে। ইমরান ভাই আমার ড্রাইভার আমাকে নিয়ে যাবে, ইমরান ভাই আমাকে নিয়ে যাবে সিঙ্গাপুর এয়ারপোর্টে। আমি সিট বেল্টটা বাঁধলাম।
Okay.
ওকে।